বন্ধুরা আজ আমরা কোশ্চেন ব্যাঙ্ক ক্লাস নাইন ফার্স্ট সামেটিভের দ্বিতীয় স্কুল আলিপুরদুয়ার স্কুল পেজ নাম্বার দুশো উনত্রিশ এর কোশ্চেনগুলো সলভ করবো ঠিক আছে তো এখানে সিন দিয়েছে প্রথমে ভোলা গ্র্যান্ডপা পা থেকে ওটা একটু পড়ে নিও তোমরা তারপরে কোশ্চেনগুলো দেখো টিক দি কারেক্ট অ্যান্সার ফ্রম দ্য গিভেন অল্টারনেটিভস কী বলছে প্রথম ভোলা গ্র্যান্ডপা পা হিয়ার গ্রাউল অফ এ কিসেরা গর্জন শুনেছিল রয়্যাল বেঙ্গল টাইগার উত্তর হবে সি সিইং দি টাইগার ভোলা গ্যান্ড পা এ নিয়ারবাই নিয়ার বাই ট্রি উত্তর হবে ডি ঠিক আছে টাইগারকে দেখে ভোলা গ্যান্ড পা বেনিয়ন ট্রিতে চড়েছিল তারপরে তিন কি বলছে ডন ব্রোক উইথ দি কুইং অফ ডাবস ডাবসদের ডাকে উষা তারপরে চার কি বলছে দি ম্যান ওয়ান্টেড টু নো ভোলা কি কী জানতে চেয়েছিলো মানুষগুলো যারা ওই এতে ছিল টিলার উপরে সিক্রেট দ্যাট হ্যাড হেল্পড হিম টু ওয়াক পাস্ট দ্য হাংরি বিস্ট ইজিলি তারপর বিয়ের দা কী বলছে দেখো আনসার দ্য ফলোইং কোয়েশ্চেন্স প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে প্রথম হোয়াট ডিড দ্য টাইগার ডু অন সিং ভোলা গ্রান্পা ভোলা গ্রানপাকে দেখে টাইগার কী করেছিল অন সিং ভোলা গ্রান পা দ্য টাইগার রোড অ্যান্ড সার্কেলড দি ট্রি অ্যাবাউট এ হান্ড্রেড টাইমস কিপিং ইটস আইস ফিক্সড অন হিম ভোলা গ্রান্পা যখন বাঘকে দেখে গাছে চড়েছিল তখন ভোলা গ্রান পা দিকে দৃষ্টি রেখে বাঘ গর্জন করেছিল এবং গাছটার চারপাশে অন্তত একশো বার পাক খেয়েছিল ঠিক আছে তারপরে দুই হোয়াট হ্যাপেন্ড অ্যাজ নাইট ফল নাইট ফেল যখন রাত্র নামে তখন কী হয় অ্যাজ নাইট ফেল দ্য ফরেস্ট গ্রিউ ডার্ক অ্যান্ড সাইলেন্ট ভোলা গ্রান পা কুরহিয়ার দ্য টাইগার বিটিং ইট স্টেল অন দি ড্রাই লিভস ঠিক আছে তিন কী বলছে হোয়াট ডিড ভোলা ডু অ্যাট ডন সকালে কী করেছিল অ্যাড ডন ভোলা গ্র্যান্ড পার্ক ডাউন ফ্রম দ্য ট্রি অ্যান্ড ক্লাইমড এ মাউন্ট হোয়ার হি ফাউন্ড এ গ্রুপ অফ মেন একদল মানুষ ছিল টিলার উপরে সেটা দেখে সে টিলাই উঠেছিলো হি দেন রিকোয়েস্টেড দ্য মেন ম্যান হি স ফর সাম ওয়াটার টু ড্রিঙ্ক প্রথম যে মানুষটাকে সে দেখেছিল তার কাছে জল চেয়েছিলো তারপরে দুধের দাগে আনসিন দিয়েছে এখানে আনসিনটা আমি দিই তবে এটা কী সম্পর্কে দিয়েছে দিয়েছি অ্যান অ্যান ইন্সিডেন্ট অফ ড্রাউনিং ইন দ্য ভাগীরথী রিভার ভাগীরথী নদীতে একটা কি অ্যাক্সিডেন্ট ঘটেছিল দুর্ঘটনা ঘটেছিল ডুবে যাওয়ার ঠিক আছে তার উপরে আনসেন প্যাসেজ দেওয়া আছে সেটা একটু পড়ে নিও তোমরা তারপরে দাগ দেখো প্রথম কি বলছে টিক দ্য কারেক্ট অল্টারনেটিভ সঠিক উত্তরে টিক দিতে হবে দ্য অ্যাক্সিডেন্ট হ্যাপেন্ড ইন কোথায় ঘটেছিল ভাগীরথী রিভার ঠিক আছে তারপরে দুই দ্য এজ অফ দ্য পার্সন হু ড্রাউন্ড ইন দ্য রিভার ওয়াজ টোয়েন্টি এইট ইয়ার্স আঠাশ বছর বয়স্ক ছিল যে ডেবিউ গিয়েছিল ঠিক আছে তারপর দ্য পার্সন হু ড্রাউন্ড ওয়াজ এ কম্পিউটার ট্রেইনার ইনি ছিলেন কি কম্পিউটার ট্রেইনার বিয়ে দা কী বলছে কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্সেস উইথ ইনফরমেশান ফ্রম দ্য প্যাসেজ প্যাসেজ থেকে ইনফরমেশন নিয়ে এখানে যে সেন্টেন্সটা আছে সেটা পরিপূর্ণ করতে হবে তা দ্য নেম অফ দ্য পার্সন হু ওয়াজ ড্রাউন্ড ইন দ্য রিভার নদীতে ডুবে যাওয়া ব্যক্তির নাম ছিল কি বিজন কুন্ডু ঠিক আছে তারপরে দুই কী বলছে কুন্ডু ওয়াজ রেসিডেন্ট অফ কোন জায়গায় বাড়ি এখানে আছে ভাটাক এই ভাতাকুট ভিলেজ ইন ভাতার পি এরিয়া ঠিক আছে তারপরে তিন কি বলছে কুন্ডু ওয়েন্ট টু ভাগীরথী ঘাট অফ কাটোয়া টাউন অ্যালং উইথ হিস কার সঙ্গে গিয়েছিল মাদার অ্যান্ড আন্ট তারপরে সি কি বলছে স্টেট ওয়েদার দ্য ফলোয়িং স্টেটমেন্টস আর ট্রু আর ফলস ট্রু ফলস করতে হবে সাপোর্টিং স্টেটমেন্ট সহযোগী প্রথম কি বলছে বিজন কুন্ডু ওয়াজ সাকসেসফুলি রেস্কিউড উত্তর হবে ফলস কেননা দ্য সন ইজ স্টিল মিসিং অ্যান্ড প্রিজিউমড ডেড তারপরে দুই কী বলছে বিজন্স মাদার ওয়াজ রেস্কিউড বাই দ্য ফিশারম্যান অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্ট ডাইভার্স এটা ঠিক এখানে আছে দ্য উইমেন দো ওয়াজ রেস্কিউড বাই দ্য ফিশারম্যান অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্ট ড্রাইভার ডাইভার্স ওয়াই আর আনেবল টু ট্রেস দ্য সন টিল দিস ইভিনিং এখানে মাকে কিন্তু উদ্ধার করেছিল যদিও তাদের সন্তানকে উদ্ধার করতে অক্ষম ছিল তারা তারপরে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি আছে এখানে কি দিয়েছে দেখো ফিল ইন দ্য ব্লাঙ্ক উইথ অ্যাট আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন মংপং ইজ ড্যাশ এখানে এ হবে এ পিকচার্স হ্যামলেট সিচুয়েটেড ইন দ্য কালিম্পং ডিস্ট্রিক্ট অফ ওয়েস্ট বেঙ্গল ফর ইটস স্ট্র্যাটেজিক লোকেশন মংপং ইজ হেলড অ্যাজ দ্য গ্রেটে গ্রেট দ্য গেটওয়ে হ্যাঁ দ্য গেটওয়ে টু দ্য দার্স ওভারলুকিং দ্য ম্যাজেস্টিক তিস্তা বেসিন তিস্তা বানানটা একটু সমস্যা আছে টি ডব্লিউএস টি এ হবে ঠিক আছে তিস্তা বেসিন দি ডব্লু বিএফটি সি ওয়াইল্ডওয়ারনেস ক্যাম্প ইন মংপং ক্যান বি অ্যান আইডিয়াল ডেস্টিনেশন ফর ডেস্টিনেশন ফর এন উইশিং টু এক্সপ্লোর নেচার ট্রায়লস দ্য ফরেস্ট অ্যান্ড দ্য এনচ্যান্টিং ডুয়ার্স তারপরে চার ডু অ্যাজ ডিরেক্টেড রাজু সেজ সামথিং রিকি হ্যাজ নো ইন্টারেস্ট ইন ইট জয়নিং ঠিক আছে নাউন ক্লস দিয়ে জয়নিং করতে হবে তাহলে কী হবে রিকি হ্যাজ নো ইন্টারেস্ট ইন হোয়াট রাজু সেজ ওকে তারপরে বুলবুলি সেট আই এম ফাইন চেঞ্জ দ্য মোড অফ নারেশন নারেশন চেঞ্জ বুলবুলি সেট দ্যাট শি ওয়াজ ফাইন তারপরে কী বলছে হি জয়েন্ট আস উইথ মাচ এনথুজিয়াজম হ্যাঁ রিরাইট দি সেন্টেন্স ইউজিং দ্য অ্যাডভার্ট ফ্রম দি এনথুজিয়াজম তাহলে হি জয়েন্ট অ্যাজ এন্থুজাস্টিক্যালি ওকে এটা হবে অ্যাডভার্ট তারপরে কী বলছে পাঁচ ফাইন্ড ওয়ার্ডস ফ্রম দ্য আনসিন প্যাসেজ ইন কোয়েশ্চেন নাম্বার টু হোয়াট মিন দ্য ফলোয়িং একই অর্থের শব্দ প্যাস থেকে খুঁজে নিয়ে লিখতে হবে প্রথমটা কি বলছে থট টু বি ট্রু এটা হবে হেল্ড তারপর অকুপেশান প্রফেশান জানো তোমরা ছয়ের দাগে আছে রাইটিং পয়েন্টস দেওয়া আছে তো পয়েন্টস দেখে দেখে তোমরা নিজেরা লিখতে পারো অথবা আমার এটাও লিখে নিতে পারো ঠিক আছে নিজেরা চেষ্টা করবে আর কারেকশান করে নি ওকে আজ এই পর্যন্ত